হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। অনেক দিন পর আমি একটা ব্লগের সাথে, কারণ অনেক দিন হয়েছে আমি কোনো ব্লগ করি না। দেখো জাস্ট এখান থেকে আসলাম। এই পথ যদি না শেষ হয়।
যে খুলনায় লকডাউন হয়েছে 18 লাখ তাই করছে।
গান গাচ্ছে। সকালে ওঠার পরে বাইরে যেতে না যেতেই দেখি যে মানে দুই একটা ছেলে পেলে, মানে ছোট ছোট ছেলে পেলেরা ওনাকে ঘিরে ধরে বসে আছে বিলের ভিতরে। ওনা ছিল ওখানে, ডাক দিলাম, তারপর বললো আসো মাসিমণি, উনি খুব ভালো গান করতেছে।
মনেরই ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, পানিতে নেবে না রে, করি কি উপায়, বেঁচে থাকা হলো দায়।
আরাকান আরাকান।
দাঁতগুলো দিয়েছেন?
ও কাকি, আপনি দাঁত মাজেন কি দিয়ে?
ও আমার মরমিয়া, কি হবে গো ধরা দিয়া, ওই ভালো দূরে দূরে রওনা।
সুন্দর চকচক করতেছে দাঁত।
আর ওই সময় থেকে ভিডিওটা স্টার্ট করি।
আর বেশি এক কেজি ডাল রান্না করলে ডাল দিল 2 কেজি আর ডাল দিল 1 পোয়া।
বাংলা জুতো আছে তো? ও পিয়াবু,
কি গসে আইব কোন মাসে, মাঠ যাইব টাকা পাইব কিনবো নতুন শাড়ি, শাড়ি গয়না কিনা পরে ফিরে আইব বাড়ি। চাই না তোমার ঢাকায় শাড়ি গো, চাই না তোমার গয়না গাটি গো, মনের মতো ভালোবাসা দিও তুমি আমারে। তারা কেন প্রেমে পারে প্রাণ সখী গো, সখী গো সে। এইটা নিয়ে হাতে, এটাও নিয়ে হাতে, এইটা নিয়ে গাড়ের ঘরে, এইটা নিয়ে হাতে।
আটে হালকা জিনিস সব।
আর কি গান গাবো?
আপনার যেটা ভালো লাগে। এই যে আপনার ভিডিও করতেছি, কোনো সমস্যা?
না, এবার গান গাই।
আচ্ছা,
মধ্যে বেটারা কি কইবি কি না কইবি, আসে মোর মুখ বদনাম হইবে না, মুখ বদনাম নিয়ে মোরা থাকবো নাকি?
এটা হচ্ছে বরিশালের বাসা, তাই? আপনার গ্রামের বাসা?
তাদের উনি তো ভাষা কয় না, উনি সুন্দর শুদ্ধ ভাষা কথা কয়।
তাই তো দেখতেছি।
তোমার দাদাকে পাগল হয়েছি আমি, তোমার যা চেহারা এখন নাই কি ঐশ্বরিয়া।
আহ না, আপনার দাঁতগুলো সুন্দর।
তোমার চেহারা দেয় কেন কার মতো, কার মতো কেন দেয়, কার মতো সারার মতো দেয় না, সায়লার মতো দেওয়া যায় না।
এটা ওই চেহারা ভালো না?
ঐশ্বরিয়ার চেহারা ভালো না তো, নামে ফাটা না, নামে ফাটা না, না ওসে ভালো না।
চেহারা ভালো লাগে না? ও, আপনার দাঁতগুলো অনেক সুন্দর।
আপনারা তো পুরো নায়িকা কি কব, ক্যাটরিনার মতো দেখা যায়।
ও আমি এলাম যাইয়া, ও না আমি জানো কোন নায়িকা, আমি
ক্যাটরিনা নাকি
কোন নায়িকা?
এলাম যাইয়া ওই
ফ্যাক্টিনা? এই দেখো আমার কাছে আছে।
আমি যদি এই ভিডিও, এই যে আপনার যে ভিডিও করলাম, এই
এলাম যাইয়া বৌরানীর শাশুড়ি।
ওই তো শোনেন আমি কি কই, এই যে ভিডিও করলাম, এই যদি আমি নেটে ছেড়ে দিই, তাতে আপনারা মেলা মানুষ দেখবে, হ্যাঁ, তাতে কোনো সমস্যা নেই।
দেও আমি তো ফাটা কৃষ্ট
ফাটা কেষ্ট। এবার আপনি যদি ভাইরাল হয়ে যান, তারপরে যদি সবাই আপনারা খোঁজে,
খোঁজ। রাখাল বাবা এই এদিকে এসো, তোমাকে আমরা চাই।
আহা আহা, আপনি তো নায়িকা, আপনার রাখাল বাবা বলবো কেন?
হুন্নালা হুন্নালা রাখাল বাবা এদিকে এসো।
আপনি তো নায়িকা, রাখাল বাবা বলবো কেন?
আমার ডাকে তো ডাক না শুনলো, রাখাল বাবা ডাক তো সবাই শুনবে।
ও কি একটা অবস্থা।
এই সব কিছু নিয়ে উনি একা একাই যাবে, আর আমরা ডাকলাম যে উনি ওখানে রান্না করে খাবে, তাই সেইখানে নিয়ে যাওয়া হচ্ছে।
আর তোমাকে কখনো আমি চাবো না, আমি তোমার সুখ চাই না, শান্তি চাই।
ওই মার সাথে কথা বলতেছে। এই যে এটা কিন্তু আমার মা।
শান্তি হলো তুমি সারা তা করবে না,
ও আন্টি, এটা কিন্তু আমার মা।
তা তো খুবই সুন্দর।
সুন্দর না? ওই তো আসেন চলেন।
দিয়ে খাওয়ার জন্য।
তা আপনি কারো কাছ থেকে কিছু নেন না?
নি তাহলে টমেটো আমি খাবো না, যাও রানবো, যাও রানতে গেলে তোর দিকে করবো কও। তাহলে
যা ওনারা এনে আজকে দুটো ভাত রান্না করে খান।
তুমি তো আলু সিদ্ধ দিয়েও খাও।
হয়, এ দেখে আলু আছে।
আলু দিয়ে দাও।
বাহ,
কাঁচা জাল ভাতে দিবা, ভাতের পরে দিবা, আর আলু সিদ্ধ দিবা, দিয়ে খাবা।
বিদেশে বিপদে যাহার বেটা থেকে যায়, আমার বাঙা নাও রে মাঝি বায়া যাও রে।
আন্টি এসে লেগে যাবেন, একটু দূরে ফেলান।
তোমার গায়ে দিলাম পানি।
অনেক পয় পরিষ্কার আপনি।
না বাদ আছে।
অনেক ধরনের গান টান আমাদেরকে শোনালো, দেন তারপরে অনেক ভালো ভালো কথা বলতেছিল। তারপরে একটা সাইডে নিয়ে আসি যে উনি একটু রান্না করে খাক। ওখানে অনেক পাতা টাতা ছিল, ওখানে মামিরাও ছিল, তো ওনাকে রান্না করার ব্যবস্থা করে দেওয়া হয়। উনি যে টোল টুকলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে তার জন্য যে আমরা ওনাকে মনে করবো যে উনি একটা পাগল, উনি কিছুই বোঝে না বা এরকম কিছু, একদমই ওনার সাথে কথা বলে আমার ওরকমটা মনেই হয়নি। ইভেন ওনাকে যে জিনিসগুলো দেওয়া হচ্ছিল উনি সেইগুলোও নিচ্ছিল না, মানে কারো থেকে কোনো দান দক্ষিণা নিতে চায় না। এই মুঠোখানিক চাল ছিল তার কাছে, তো তাই দিয়েই তিনি রান্না করলেন। আর মামি কিছু দিতে যাচ্ছিল, মোটেই নিবে না, অনেক বলার পরে কিছু সবজি নিল, একটু আলু, তারপর টমেটো, পেঁয়াজ, এগুলো নিয়ে উনি রান্না করতেছে। এখনও রান্না করতেছে, আমার অপোজিটে দেখা যাচ্ছে। তো যে বিষয়টা ক্লিয়ার করতে যাচ্ছি, উনি কিন্তু আসলে পাগল না। তিনটা মেয়ে, তো তিনটা মেয়েই মারা গেছে, তো স্বামীকে গুলি করে মারা হয়। ওনার দেশের বাড়ি যেটা শুনলাম, উনি যেটা বললো ওনার দেশের বাড়ি নাকি বরিশাল। আমি ক্লিয়ার মানে আমি সঠিক জানি না, তবে ওনার সাথে কথা বলে আমার মনে হয়নি যে উনি কোনো পাগল। মানে আশেপাশে অনেকেই বলা বলি করতেছিল যে উনার নাকি যে স্বামী, মানে উনার নাকি স্থানীয় বাড়ি আমাদের আশেপাশেই। তবে ওনার কাছে বরিশালের ভাষা যখন আমি শুনলাম, উনি খুব ক্লিয়ারভাবে বরিশালের ভাষাটা বললো। ওনার সাথে কথা বলে যতটুকু মনে হয়েছে, উনি যেটুকু বললেন যে ছেলে মেয়ে হারা, তারপরে স্বামীটারে হারায় ফেলছে, কোনো বাড়িতে সে থাকতে চায় না। সো আমার একটাই রিকোয়েস্ট, যদি আশেপাশে মানে আমাদের আশেপাশে যদি কখনো ইনাকে দেখে থাকেন তো অবশ্যই কিছু না কিছু দিয়ে সাহায্য করবেন। যদিও তিনি সাহায্য নিতে চান না, তবুও আমার একটাই রিকোয়েস্ট যে যদি ইনাকে দেখে থাকেন বা আপনাদের চোখের সামনে যদি বাঁধে তো অবশ্যই একটু হলেও তাকে সাহায্য করবেন। তো এটাই ছিল, এই জন্যই মেন ভিডিওটা আমার স্টার্ট করা। 3 দিন যাবৎ উনি অসুস্থ, কোনো প্রকার দান কিছুই নেবে না তিনি।
যদি বলেন পাগল তাহলে তিনি পাগল। তো এইটুকুই বলার ছিল। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করতেছি।
ছোলা খাই না, ছোলা খাই না।
নেন একটু, নেন একটু, ভালোবাসা দিচ্ছে, নেন। খাবে খাবে খাবে।
তোমার ডাঁটা আছে, এই যে ছোলা রান্না।
ওই তো রানবেন, একটুখানি চুলা খাই নেন। চুলা নিয়ে আইছেন, দেন।
খাবে না, আমি রান দিলাম সব।
নেন।
তোমরা খাও বাবা।
আরে লবণ।
আমি যামু ঢাকাই শহর তোল্লায় আনমু কি, তোর খুলেছে পরাণ।
শুকনো বাটা দাও কাকি।
আর একটা
আন্টি এই যে চলে আসি তাহলে, থাকেন আপনি,
মেলা কথা করছিস তুই,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আবার আইসো।
বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, আপনি কত সময় থাকবেন?
এই রান্না বাড়ি খাইতে দিয়ে দেবান,
আচ্ছা, তা আবার পরে আবার বেড়াতে এসে নেন।
যদি সময় পাই তো আসবান।
আচ্ছা,
বাসা কোন জায়গায়?
রাইন্দে বাড়ি খাইটা চলে যাবে।
রান্না করে খাইটাই চলে যাবেন।
বাসা নেই।